হ্যালো এভরিওয়ান, আবার চলে এলাম নতুন ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো সকালবেলা সব কাজকর্ম হয়ে গেছে। দেখো আমার স্নান টানও কমপ্লিট, তো জামা কাপড়গুলো শুকনো করতে দিয়েছিলাম, তারপরে পুজোও করে নিলাম। তো নিয়ে টিফিন বসিয়ে দিয়েছিলাম। এখানে দেখো ছোলার ডালটা করে নিচ্ছি, তো এটাই সকালের টিফিন। তো তারপরে এখানে দেখো বাঁধাকপির পকোড়া ছিল, তো এটাই আজকে টিফিন হবে সকালে, বাঁধাকপির পকোড়া। আর এখানে দেখো ডালটা করে নিচ্ছি। তো দেখো এখানে আবার ডালটা জলও দিয়ে দিয়েছি, হয়ে গেছে। তো নামিয়ে নিয়েছিলাম ডালটা। তো টিফিন নিয়ে চলে এসেছিলাম, ডাল মুড়ি আর পকোড়া বাঁধাকপির। তো তারপরে দেখো আমার ছেলে এখানে ফুটি খাচ্ছে, ফুটি খেতে ভীষণ পছন্দ করে। তো দেখো দোকানে গিয়েছিলাম, তো ওকে ফুটি কিনে দিতে হয়েছে। দেখো ও এখন সেটাই খাচ্ছে। তো তারপরে রান্না বসিয়ে দিয়েছিলাম। তো একদিকে রান্না বসিয়ে দিয়েছি ভাত, আর একদিকে দেখো ডাঁটা আলুর তরকারি করব ডিম দিয়ে। তো ডিমটাকে প্রথমে ভাপিয়ে নিয়েছিলাম, নিয়ে ভেজে রেখেছি। তো তারপরে ওটাই তরকারি করবো, আজকে লাঞ্চে এটাই আছে। তো তারপরে সন্ধে হয়ে গিয়েছিলো, তারপরে ভিডিওটা কন্টিনিউ ওটাই টিফিন করলাম এগ রোল করে।
সন্ধেবেলা
তো এটা দেখো মটন কিমা দিয়ে এখানে ঘুগনি করেছি, আর একটু মটন কিমা কষা। তো আর এদিকে ভাত হচ্ছিলো। তো এটাই আজকে রাতের মেনু ছিল। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট করো, আর যারা ইউটিউব থেকে দেখছো সাবস্ক্রাইব।